আপনাদেরকে আমরা ক্ষুদ্র একটা তথ্য দিয়ে রাখি আমরা আমাদের পেজে যে পোস্টগুলো করি যে লেখাগুলো যায় প্রত্যেকটা লেখা পাবলিকলি প্রকাশ করবার আগে পাবলিশ করবার আগে আমাদের একটা টিম আছে সেই টিমে আমরা দিই প্রতিটা লাইন প্রতিটা শব্দ সেখানে চুলচারা বিশ্লেষণ হয় এবং সেখানে দেখা যায় আমার পেজে আমি লিখবো আমি কোনো একটা বিষয় বলবো একজন আমাদের সহকর্মী একজন আলিম বা কোনো একজন গ্রুপের মেম্বার তিনি বললেন না এটা উচিত হবে না এটা চেঞ্জ করা উচিত বা এটা দেওয়া দরকার নাই দেখা যায় তার কথাই আমাদেরকে মানতে হয় অনেকে হয়তো মনে করেন যে র্যান্ডমলি বোধ লেখাগুলো আমরা দিতে পারি যিনি এত সহজ না প্রতিটা লাইন প্রতিটা শব্দকে আমরা মশ্তিক বিশ্লেষণ করে তারপরে সেটা আল্লাহর অকল করে আমরা দেওয়ার চেষ্টা করি এরপরও কত ভুলবাল হয়ে যায় তাহলে আমরা যারা নিজেকে স্বয়ং সম্পন্ন মনে করছি আশা আল্লি তাহন আলাই বলতেন যে আপনি আপকো মুস্তাকিল বিজ্ঞাত সমাজতে সমাজতে হয় ও মুস্তাকিল যে নিজেকে নিজের স্বয়ং মনে করে যার কোনো মুরব্বির প্রয়োজন নাই যার কোনো গাইডের প্রয়োজন নাই যে কোনো কারোর তত্ত্বাবধানের প্রয়োজন এত অনুভব করে না সে আসলে কখনো ভালো দায়ী হতে পারে না এই জন্য ভাইরা আমাদের এত দায়ী এত হাজার হাজার আমাদের ফেসবুক মুজাহিদ কিবোর্ড মুজাহিদ এত বেশি আমাদের দাওয়াতি কাজ করার মানুষ আছে কিন্তু কোয়ালিটি নেই এর অন্যতম কারণ হলো যে দাওয়াতি কাজ আমরা শেখার চেষ্টা করি না আমরা মানুষটা দুই টাকার কথা বলি চার টাকা ওজনের আমি মানুষটা যতটুকু আমি সেওজনে কথা বলবো আমাদের অনেক ভাইরা আছেন তারা দেখা যায় সলিউশন দেন যে মুসলিম মিল্লাতের কী করা উচিত গোটা বিশ্ব মুসলিমদের এই মুহূর্তে কী করা উচিত এই সমাধান দিচ্ছেন কে আমার মতো বাচ্চা ছেলে দাওয়াতি ফিল্ডে নাবালেক বাচ্চা ফতোয়া দিচ্ছেন বা সমাধান দিচ্ছেন যে গোটা পৃথিবীর মুসলমানদের এই মুহূর্তে কি করা উচিত গোটা দেশের আলেমদের এখন কি করা উচিত এটা গাইডলাইন করতেছেন একজন তরুণ একজন এখনও পাকা পোক্ত হননি দাওয়াতের ময়দান এরকম একজন মানুষ আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরও বেশি হবে বোধহয় বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি সময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পরবর্তী তাল্লা তাকে হেরাই দিয়েছেন তো আমি তার চেম্বারে রুগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ তো উনি আমাকে প্রসঙ্গত তো বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হয়েছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসছেন এটা আমাকে উনি বললেন ডাক্তার সাহেব বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকে আছেন আপনি সহ যে আপনারা পাকার আগে মাইকের সামনে চলে আসছেন উনি কয়েকজন দায়ীর নাম বললেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমদুল্লাহ কথা বললেন কয়েকজন দায়ীর নাম বলে বললেন ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পুক্ততা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে ওনার সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকে হাসি দিয়ে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয় তো উনি যখন এই প্রথম কমেন্টটা করেছিলেন আমি আল্লাহর শপথ করে বলতে পারি আমি একটু সেটাকে নেগেটিভলি নেইনি আমি বরং খুব ভালোভাবে ভাবতে শুরু করলাম যে নিশ্চয়ই কোনো এক জায়গায় ঘাপলা ঘাটতি আছে নাহলে এই লোকটা আমার মহাবতের মানুষ সে কেন এই কমেন্ট করবে পরে আমি বক্তব্যটা আবার শুনলাম দুইবার তিনবার শোনার পর আমার মনে হলো হ্যাঁ এখানে বাড়াবাড়ি আছে এখানে অনেক বেশি আমি স্ট্রেস দিয়ে ফেলছি যেটা এভাবে দেওয়া উচিত হয়নি তো ভাইরা আমার আপনারা যারা দাওয়াতেই কাজ করতে চান আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আল্লাহর আসতে যেহেতু এটা দাওয়া কনফারেন্স চলছে আপনারা অবশ্যই সিনিয়র বিদগ্ধ বিচক্ষণ মুত্তাকি আল্লাহ বিরু নিজের কথা অনুযায়ী আমল করেন দুনিয়াদার না এরকম মানুষ একেবারে শেষ হয়ে যায় নাই এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে বলেন সেখানে স্টপ হয়ে যাবেন দেখবেন আমাদের দাওয়াতি কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায়ী এখন আছে যদি কোয়ালিটিটা অ্যানসিওর করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু না ইনশাআল্লাহ